ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তত্ত্বাবধানে রাজ্য জুড়ে কনস্টেবল পদে লিখিত পরীক্ষা নেওয়া হবে। সকাল থেকে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ভিড় পরীক্ষার্থীদের। এক ঘন্টা লিখিত পরীক্ষা নেওয়া হবে, শুরু হবে বেলা বারোটা থেকে। অবজেক্টিভ পরীক্ষার মাধ্যমে প্রশ্নপত্রের সঙ্গে উত্তরপত্র থাকবে, সঠিক উত্তরে টিক মার্ক দিতে হবে। পরীক্ষার হলে ঢোকার আগে প্রত্যেক পরীক্ষার্থীকে চেকিং করে গেট দিয়ে ঢোকানো হচ্ছে। শুধুমাত্র অ্যাডমিট কার্ড ছাড়া কোনো পরীক্ষার্থী হলে প্রবেশ করতে পারবে না। পেন, ক্যালকুলেটর, ডিজিটাল হাতঘড়ি, মোবাইল ফোন নিয়ে ঢুকতে পারবেন না। পরীক্ষার হলে প্রত্যেক পরীক্ষার্থীকে কলম দেওয়া হবে। সিঙ্গুর ব্লকের নটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। মোট পরীক্ষার্থী তিন হাজার সাতশো জন। পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে প্রত্যেক পরীক্ষার্থীর ভিডিওগ্রাফি করা হচ্ছে। বেলা সাড়ে দশটার পর কোনো পরীক্ষার্থীকে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হবে না। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা দেওয়া হবে। এবং পরীক্ষা অনুগ্রহ করে শুনুন। সমস্ত পরীক্ষার্থীকে নির্দেশ দেওয়া হচ্ছে যে ডিজিটাল হাতঘড়ি, স্মার্ট ওয়াচ, ইয়ারপ্লাগ বা অন্য কোনো বৈদ্যুতিক যদি কোনো পরীক্ষার্থীর কাছে কোনো নিষিদ্ধ সামগ্রী পাওয়া যায়, তাকে।
Two double three four one zero five four two.
বলছি, আজকে তো রাজ্য পুলিশের পরীক্ষা, তুমি কি পরীক্ষার্থী?
হ্যাঁ, পরীক্ষার্থী।
আচ্ছা, কী ধরনের প্রশ্ন আসবে মোটামুটি? তো ওএমআর শিটে?
ওই মার্কশিটে এবার এবার নতুন বায়োমেট্রিক এবার ভেরিফিকেশান হবে প্রথমেই, দিয়ে তারপরে এন্ট্রি হবে। বারোটা থেকে পরীক্ষা আমাদের রয়েছে, বারোটা থেকে একটা, এক ঘন্টার পরীক্ষা। এবার দেখি কতটা কী পরীক্ষা আমরা কী করতে পারি। আমার কাছে এটা প্রথম পরীক্ষা দিচ্ছি, একটা আলাদাই অনুভূতি রাজ্য সরকারের। যদিও আমি পরীক্ষা দিয়েছি জেনারেল সেন্ট্রালে দিয়েছি একটা পরীক্ষা, এবং এটা প্রথম আমার রাজ্য সরকারের।
মানে পুলিশের এই পরীক্ষা দাও না অন্য পরীক্ষাগুলো দাও?
পুলিশের পরীক্ষার সঙ্গে সঙ্গে ডিফেন্সের যেগুলো পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোই দিই।
মানে যেহেতু তোমার হাইট লম্বা।
হুম, তাই সেই হাইটটাকে কাজে লাগিয়ে আমি এবং আমার এনসিসিতে সি সার্টিফিকেট যেহেতু পাস, আমি সেই সার্টিফিকেটটা কাজে লাগানোর জন্যই আমি ব্যবহার করছি সেটাকে।
কিন্তু একটা হচ্ছে যে যারা পুলিশের আগে কর্মরত, যেমন সিভিক, ভিলেজ পুলিশ, এদের একটা নাকি
হুম হুম হ্যাঁ হ্যাঁ এবার হাইকোর্ট থেকে তাদের রায় দিয়েছে যে তারাও পরীক্ষায় রিজার্ভেশন পাবে এবং তাদেরই বেশি করে সিট দেওয়ার ব্যবস্থা এবছর রয়েছে। এবার সাধারণ মানুষ যারা ফ্রেশার যারা ভর্তি হবে তাদের একটু ভ্যাকেন্সিটা কম এবছর।
তাহলে তোমার মানে তোমরা তো নতুন পরীক্ষার্থী, তোমরা কি মানে বিষয়টা ভাবছো?
হুম বিষয়টা ভাবছি এবার পরীক্ষার্থী যেহেতু দশ লাখ, ঠিক আছে, তারপর মধ্যে আবার কিছু বাতিলও হয়েছে এবং সব মিলিয়ে পরীক্ষার্থী একটু কঠিনই হবে।
কিন্তু অ্যাডভান্টেজ তো ওরা পাবে,
হ্যাঁ, সিভিকরা পাবে, আমাদের কাট অফটা একটু হাই যেতে পারে, যেহেতু আমাদের ফ্রেশারদের সিটটা একটু কমই,
মানে সিভিকদেরটাই বেশি,
সিভিকদেরটা একটু বেশি দিয়েছে এবার। সিভিকদের আছে, এক্স সার্ভিসম্যান আছে, তবে আদার্স ক্যাটাগরি যারা মানে ফ্রেশার একদম নতুনভাবে ঢুকবে তাদের একটুখানি ক্যাটাগরিটা সেই সে তাদের সিটটা কম আছে।
সিটটা কম।
হুম।
তোমার নামটা বলে দাও।
আমার নাম শুভজিৎ প্রামাণিক, গুপ্তিপাড়া।
শুভজিৎ প্রামাণিক।